Bangladesh এর লোক যদি আমাদের এখান থেকে ছাড়া হয়, তাহলে আমাদের এখানের লোক যে তিন মাস ধরে Bangladesh এ পড়ে আছে তাদেরকে কবে ছাড়বে সেটা তো আমরা এখনও শুনতে পাচ্ছি না। আর আমাদের সংসারগুলো তো অভাবের মধ্যেই চলছে। আমাদের ঘরের লোকরা যদি ঘরে ফিরে আসে তাহলে আমরা খুশি হয়। আমরা তো খুব কষ্টের মধ্যেই দিন কাটছে, তাহলে আমরা এখন কিভাবে চলবো? এদেরকে তো ছেড়ে দিচ্ছে এপাশ থেকে, তাহলে আমাদের লোকগুলো কখন ছাড়া হবে? এটা তো আমাদেরকে বললে ভালো হতো।
আমাদের লোক তিন মাস ওখানে এই Bangladesh এ ধরা পড়েছে, এখনও তিন মাস পর্যন্ত পড়ে আছে। তাহলে আমাদের লোক কখন ছাড়া পাবে? আমাদের খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে নিয়ে চলাফেরা খুব অসুবিধা।
আজকে তো Bangladesh এ যে সমস্ত মৎস্যজীবীরা আটক ছিল তাদের ভারত সরকার পাঠাচ্ছে।
তাহলে আমাদেরগুলো কখন পাঠাবে সেটা আমরা ভারত সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ওটা আবেদন জানাচ্ছি, তাদের তাদেরকে কখন আমরা ছাড়া পাবো?
কি নাম?
Bangladesh এর যে বারো জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছিল তাদেরকে আজকে ছাড়া হয়েছে এবং যে আটাত্তর জন মৎস্যজীবীকেও ধরে নিয়ে আসা হয়েছিল আমাদের টেরিটরির মধ্যে থেকে, তাদেরকেও ছাড়ার প্রস্তুতি শুরু হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে ওদেরকে Bangladesh এর হাতে তুলে দেওয়া হবে এবং আমাদেরও ওখানে যে পঁচানব্বই জন মৎস্যজীবী আটকে আছে তারাও শীঘ্রই ছাড়া পাবে এবং পুরো প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। আমরা কিছুদিনের মধ্যেই এটা জানতে পারবো আশা করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।